সংসার মানেই এখানে কোনো ফিল্মি স্টাইলে ভালোবাসা হয় না।
এই এটা
এটা একটা মেয়ে বিয়ের অনেক পরেই বুঝতে পারে।
সে
স্বপ্নে কিংবা কল্পনায় শাহরুখ খানের মতো
যে রোমান্স দেখতো, ধীরে ধীরে সে
বুঝতে পারে ওটা কেবল আসলেই রূপকথার গল্প। বেশিরভাগ পুরুষই তার বউকে ততটা সময় দেয় না যতটা একজন সেন্সিটিভ মেয়ে মন থেকে চায়।
যত বেশিরভাগ
বেশিরভাগ মেয়েরাই অ্যাডজাস্ট করে নেয়, বুঝতে দেয় না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
শুধুমাত্র
আমারই নয়, প্রত্যেকটা মেয়েরই মনের কোণে লুকিয়ে রাখা কথাগুলো, এইসব নিয়ে ঝামেলা বাঁধে কিছু কিছু মেয়ের ক্ষেত্রেই বেশি।
এই যে মেয়েগুলো
ভালোবাসা লুকিয়ে রেখেছিল বইয়ের তাকে, শুধুমাত্র ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য ভাই, বোন, মা, বাবা সকলকে লুকিয়ে গোপনে মোবাইল চালাতো।
শুধু সব কলেজে
কলেজে পড়া মেয়েটাও ঘন্টার পর ঘন্টা হেঁটে যেত দশ টাকা বিশ টাকা বাঁচানোর জন্য, এটা নাকি তার মোবাইল খরচ, প্রিয় মানুষটির সাথে কথা বলবে বলে।
যেইটা
ভালোবাসার টানে বিয়ে করে তার শখের পুরুষ।
কে
যে মেয়েগুলো বৃষ্টি এলেই ঘরের বাইরে দৌড়ে যেত একটুখানি ভিজবে বলে, যে মেয়েগুলো এক মুঠো লাল কাচের চুড়ি বা একটা বেলি ফুলের মালায় মারাত্মক খুশি হয়ে যেত, টাইপের মেয়েগুলো যখন বউ হয়ে আসে তখন সে তার ভেতরে ভেতরে তার একটা অন্য রকম দুনিয়া সাজিয়ে রাখে।
এক কিংবা এই তখন
তার বেলকনি জুড়ে থাকবে কামিনী ফুলের সুবাস, কল্পনা জুড়ে থাকবে রূপকথা রাজ্যের ঘুমের ঘর।
তার আস্তে আস্তে
আমরা মেয়েরা বুঝতে পারি এটা শুধুমাত্রই একটা যুদ্ধক্ষেত্র।
এটা এখানে কোনো রূপকথা লুকানো নেই, আছে শুধু দায়িত্বের বোঝা।
এখানে কোনো ছোট ছোট ভালো লাগার আসলেই কোনো দাম নেই, বিষাদের বিকেল।
কেবলই আছে আমরা
আমরা মেয়েরা নিজেকে গুটিয়ে নেই, নিজের স্বপ্ন, নিজের কল্পনাকে মাটি চাপা দিয়ে। একাকিত্বভাবে কোনো কাজ করতে গেলে মন খারাপ হয়, বুঝি কেউ পেছন থেকে চুপি চুপি এসে চোখ চেপে ধরে চমকে দেবে, তার গায়ের গন্ধটাই বলে দেবে সে কে এসেছিল।
এই দু তার
কিন্তু সেসব কিছুই জীবনে আসলে হয় না।
কখনো কখনো
একটা নাটক দেখেই ইমোশনাল হয়ে পড়া, একটা কষ্টের গান শুনেই লুকিয়ে লুকিয়ে কান্না করা।
এক লুকিয়ে এক
এখনও মাঝে মধ্যে মনে হয় কেন জানি মনের ভেতরে কিন্তু সেই কিশোরীটাকে আমরা মেয়েরা সামনে আনতে পারি না।
কিশোরী বাস করে, কখনোই নিজের
আলাদা একটা জগতের দেয়াল টেনে চোখে কেবল আকাশের দিকে তাকিয়ে থাকতে হয়।
বিষণ্ণ এই
ভালোবাসার কমতিতে কেন জানি একটা সময় চুপ হয়ে যায়। সময় আর পারিপার্শ্বিকতায় নিজেকে বদলে ফেলার কিন্তু বদলানো যায় না কিশোরী মন।
ব্যর্থ চেষ্টা করতে হয়,
কখনো মেনে নেওয়া, কখনো মানিয়ে নেওয়ার অভিনয় করেই কাটিয়ে দেওয়ার নামই নারীর জীবন।
আমার এই
কিছু কথার মধ্যে প্রায় মেয়েদেরই বাস্তব জীবনের সাথে মিল থাকবে, তো এটাই স্বাভাবিক যে আমাদের যে মনের ভাবনা এবং কি কল্পনার সাথে বাস্তবের কোনো মিল নেই।
কিন্তু তো গাইস, এই কথাগুলো কিন্তু আমি সবাইকে উদ্দেশ্য করে বলিনি, কিন্তু আবার নিজের মতো করে ভাববেন না।
কেউ
এই বিষয়টা কিন্তু সবার ক্ষেত্রেই হয় না। মন খারাপ বলে এই কথাগুলো শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি সবারই কথাগুলো ভালো লাগবে। কারোর যদি মন খারাপ হয়ে থাকে তাহলে আমি খুবই দুঃখিত। আর আমার নতুন পেজটিতে সবাই ফলো দিয়ে পাশে থাকুন।
তো।
আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।